বন্ধুরা নমস্কার। বিষয় কিছু মানুষের কথা। বন্ধুরা, সমাজ এবং সংসারে বহু মানুষ এরকম আমরা দেখি যারা মানুষের সেন্টিমেন্টটাকে বুঝতে পারেন, হৃদয়টাকে বুঝতে পারেন এবং ঠিক সেই মতো তিনি রেসপন্স করেন এবং সকলের সঙ্গে মিশতে পারেন এমন মানুষ। এখন এই মেশার পেছনে একটা কারণ আছে। এই মেশার পেছনে মূল কারণটি হলো নিঃস্বার্থপরতা এবং অকপটতা। কীরকম? আমি মিশছি, সবাই সঙ্গে আমি মেশার চেষ্টা করছি, কাউকে আমি আঘাত করছি না, অন্যের বিপদে আপদে গিয়ে পাশে দাঁড়াচ্ছি, কিন্তু কখনো কিন্তু আদর্শ এবং নিয়মের বাইরে যাচ্ছি না। যেটা ঠিক নয়, যেটা অসত্য, এটি কিন্তু বলছি। কীরকম? রূঢ়ভাবে নয়, কিংবা নিজেকে অন্যের কাছে তুলে ধরবার জন্য নয়, নিজের গর্বের কথা তুলে ধরবার জন্য নয়, অন্যকে তার আত্মসম্মান বজায় রেখে সে যাতে বিষয়টা বোঝে এবং শুধরে যায়, ঠিক এই মনোভাব নিয়ে বহু মানুষ কিন্তু কাজ করেন। এবং সাময়িক হয়তো কোনো মানুষের অপ্রিয় হয়ে যান বটে, কিন্তু পরে কিন্তু তারা বুঝতে পারেন, যখন এর সুফল যখন পান তখন বুঝতে পারেন যে দেখো, মানুষটি কিন্তু সত্যিই কিন্তু অকপট এবং নিঃস্বার্থপর এবং সাহসী। আমাকে কিন্তু তিনি আমাকে শুধরে দিয়েছেন। ওই সময়টা তিনি যদি আমার অন্যায়ভাবে পক্ষপাতিত্ব করতেন, তাহলে আমি হয়তো বহু মানুষের আমি অপ্রিয় হয়ে যেতাম। মানুষ তখন এইভাবে বুঝতে পারে। আর এক ধরনের মানুষ আমরা সমাজে বাস করি, সাপের মুখেও চুমু খাচ্ছি, ব্যাঙের মুখেও চুমু খাচ্ছি, এরকম একটা কথা আছে না প্রচলিত। অর্থাৎ কিনা মানে খারাপ ভালো মানুষ সবার সঙ্গে তাল মিলিয়ে চলছি, সবাইকেই খুশি করার চেষ্টা করছি। আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, The Miller and His Donkey. সেখানে ওই গল্প শোনানোর পরে একটা উপদেশ ছিল, the person who tries to please everybody can please nobody. অর্থাৎ কিনা যে সবাইকে খুশি করবার চেষ্টা করে, আলটিমেটলি সে কাউকেই খুশি করতে পারে না।
যারা এটি চেষ্টা করে না অন্যকে খুশি করবার, ভালো মন্দ সবার তালে তাল মিলিয়ে চলার, আলটিমেটলি কিন্তু তারা নিজেদের ক্ষতি করছে। নিজেদের যে স্বার্থপর যে চরিত্রতা, সেটা মানুষের সামনে তুলে ধরছে। মানুষ বুঝতে পারে এটা কিন্তু খতরনাক, কিন্তু অন্যায় আমার জিনিসটাকে এখন সাপোর্ট করে গেল, আবার অন্য জায়গায় গিয়ে কিন্তু এইটাই আবার সমালোচনা করবে। অন্যের ভালো মানুষই যেটা ভালো জিনিস করলো, যেহেতু তার সাথে বিপক্ষে সে অমনি এসে তার কাছে তার নিন্দা করতে শুরু করলো। সবার কাছে প্রিয় হয়ে যায়, সব জায়গায় সে মেশার চেষ্টা করে, কিন্তু লোকে যে তলায় তলায় তাকে ঘৃণা করে তার এই স্বভাবের জন্য, সে কিন্তু বুঝে উঠতে পারে না। এটা কিন্তু শাস্ত্রে খালি নয়, সমস্ত মানুষ এই ধরনের মানুষকে বর্জন করতে পারে। এ ভীষণ খতরনাক হয়, ভীষণ খতরনাক। এরা নিজের স্বার্থের জন্য নিজের জনকেও বলি চড়িয়ে দিতে পারে। কি হয়, এইসব মানুষ থেকে খুব সাবধান। দেখবেন কিছু কিছু বাড়ির সামনে লেখা থাকে না, বিওয়্যার অফ ডগস, মানে কিছু কিছু ডগ হলো খতরনাক, বাইরের লোক দেখলে তারা কন্ট্রোল করতে পারে না ওই কুকুরকে, এসে ঝাঁপিয়ে পড়ে কামড়ে দেয়। ওই জন্য একটা সাবধান বার্তা লেখা থাকে। তো আমাদেরও ছোটোবেলায় এই ধরনের উপদেশ দিতেন, যারা এই ধরনের মানুষ, ভালো মন্দ সব মানুষের তালে তালে চলে, স্বার্থপর, কপট, এদের থেকে দূরে থাকবি। নমস্কার বন্ধুরা।